Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো আমি একটা নতুন সিরিজ শুরু করেছি, তোমরা জানো, যেখানে আমি বিগত বছরের তার সঙ্গে সম্ভাব্য প্রশ্ন বিভিন্ন বিষয় থেকে আলোচনা করছি। তার মধ্যে দুটো সাবজেক্ট আমি কিন্তু অলরেডি কভার করে দিয়েছি, সেটা হচ্ছে বাংলা আর সংস্কৃত। তো যাদের সাবজেক্ট বাংলা বা সংস্কৃত, যারা এখনও অবধি দেখোনি ক্লাসটা, অবশ্যই দেখে নিও। তো সবথেকে বেশি রিকোয়েস্ট এসেছিলো আমার কাছে ইতিহাস থেকে, তো আজকে আমি তোমাদের হিস্ট্রি সাবজেক্ট থেকেই কিন্তু কভার করে দেবো। তো মোটামুটিভাবে এখানে 60-70খানা প্রশ্ন আছে। দেখো, আমি টাইপসগুলো শুধু তোমাদেরকে বলেছি কী ধরনের প্রশ্ন আসতে পারে বা কী ধরনের প্রশ্ন এসেছে। তো প্রত্যেককেই বলবো অবশ্যই তোমরা এই কোয়েশ্চেনগুলো ফলো করো। তার সঙ্গে সঙ্গে অবশ্যই তোমরা নিজেরা কোয়েশ্চেনগুলো তো আমি দিচ্ছি, তার সঙ্গে আনসারগুলো তোমরা রেডি করবে। এখানে কিন্তু আনসার দেওয়া নেই, ওকে। আর এই ক্লাসের পিডিএফটাও তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। এই ক্লাসের শেষে অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। খুব তাড়াতাড়ি 10K করে দাও, এটাই তোমাদের কাছে আমার চাওয়া। তোমাদের জন্য অনেক পরিশ্রম করি, নতুন নতুন ক্লাস, নতুন নতুন আইডিয়াস খুঁজে বার করার চেষ্টা করি। তো প্রত্যেককেই বলবো ভিডিওগুলোকে খুব খুব বেশি শেয়ার করো, যাতে নতুন নতুন সাবস্ক্রাইবাররা আমাদের চ্যানেলে এসে সমস্ত ডিটেলস পেতে পারে। চলো তাহলে শুরু করে দিই আমাদের ক্লাস। দেখো, প্রথমেই এখানে আমি কোনো এজ ডিভিশন করে কিন্তু প্রশ্ন দিইনি, যেমন প্রাচীন যুগ, মধ্যযুগ বা আধুনিক যুগ এরকম করে আমি দিইনি। মোটামুটি একটা সম্ভাব্য প্রশ্ন বা গতবারে যেই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে সেগুলোর আমি একটা টাইপস করেছি জাস্ট, ওকে। তো চলো তাহলে দেখো, প্রথম প্রশ্ন এখানে কি রয়েছে, 1857 সালের মহাবিদ্রোহের কারণগুলি বলুন। দেখো, এই মহাবিদ্রোহ বারবার তোমাদেরকে এক কথাই বলবো, মহাবিদ্রোহ থেকে কিন্তু প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করে। এমনকি গতবারে এমনও হয়েছে যে মহাবিদ্রোহ সম্পর্কে বাচ্চাদের গল্পের মাধ্যমে ডেমো দিন, এই রকম প্রশ্নও কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে। তাই মহাবিদ্রোহটা তোমরা খুব ভালো করে করবে। এখান থেকে নানান প্রশ্ন করে, মহাবিদ্রোহ কি সত্যি মহাবিদ্রোহ ছিল, কেন এটাকে সিপাহী বিদ্রোহ বলা হয়, বা এই বিদ্রোহের পিছনে কারণ কি, এই বিদ্রোহের প্রথম শহীদকে, বা কেন মহাবিদ্রোহ বলা হচ্ছে, এর আগে কি সেরকম কোনো বিদ্রোহ ঘটেনি যে এটাকে মহাবিদ্রোহ বলা হবে। তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু প্রশ্ন এই মহাবিদ্রোহ থেকে জিজ্ঞাসা করা হয়। তাই প্রত্যেককেই বলবো অবশ্যই মহাবিদ্রোহটা কিন্তু খুব খুব ভালো করে তোমরা রেডি করে যেও। তারপরে দেখো, সিপাহীদের মধ্যে কারা বিদ্রোহ করেছে, এটা হচ্ছে 2 নম্বর প্রশ্ন, মানে রিলেটেড কোয়েশ্চেন। দেখো, যখনই একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হবে তার রিলেটেড কিন্তু অনেক কোয়েশ্চেন চলে আসবে, মানে তোমরা কীভাবে আনসারটা রিপ্রেজেন্ট করছো তার উপরে বেস করেই কিন্তু পরপর প্রশ্নগুলো আসতে থাকবে।
পরের প্রশ্ন, শিক্ষার্থীদের ইতিহাস পড়াটা কতটা জরুরি? অবশ্যই এই প্রশ্নগুলো, এগুলো তো সিচুয়েশনাল কোয়েশ্চেন, তো এগুলো তোমরা কিন্তু অবশ্যই রেডি করবে। অনেক সিচুয়েশনাল কোয়েশ্চেন আমি তোমাদেরকে দিয়েছি, তো আগামী দিনেও দেবো। তোমরা যারা এখন অবধি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই যুক্ত হয়ে যেও। পরের প্রশ্ন, ইতিহাসের কোন অংশটা পড়তে বেশি ভালো লাগে? দেখো, যখনই বলবে যে কোন অংশটা পড়তে ভালো লাগে, তুমি হয়তো বললে আধুনিক যুগ বা মধ্যযুগ বা প্রাচীন যুগ, সেখান থেকে কিন্তু আবার তোমাকে কাউন্টার প্রশ্ন করবে যে কেন ভালো লাগে, কি কি কারণে ভালো লাগে, কি কি উল্লেখযোগ্য ঘটনার জন্যে আপনার ভালো লাগে। তাই প্রত্যেকটা প্রশ্নের আনসার কিন্তু অবশ্যই রেডি রাখবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য কোন দেশটি বেশি দায়ী ছিল বলে আপনার মনে হয়? এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। তারপরে প্রশ্ন দেখো, মধ্যযুগে ভারতবর্ষে কোন কোন জাতিরা আক্রমণ করেছে, সেই জাতিগুলোর নাম কি, কোন কোন গ্রন্থ থেকে সেগুলো জানা যায়। দেখো, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা রিলেটেড কিন্তু কোয়েশ্চেন, মানে একটা কোয়েশ্চেনের রিলেটেড কিন্তু পরবর্তী প্রশ্নটা। চলো পরের প্রশ্ন দেখো কি আছে, প্রথম বিশ্বযুদ্ধ ঘটার পেছনে কোন কোন পরিস্থিতিগুলি দায়ী ছিল? বিসমার্ক কতটি দায়ী ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধে ঘটার পিছনে হিটলার কতটা দায়ী ছিল? তাহলে বুঝতেই পারছো এই বিশ্বযুদ্ধগুলো থেকে কিন্তু প্রশ্ন আসছে। তোমরা জানো 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ, 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা প্রথম বিশ্বযুদ্ধ কোন কোন দেশের সঙ্গে হয়েছিল, কোন কোন দেশ জয়ী হয়েছিল, কোন কোন দেশ পরাজিত হয়েছিল, কে দায়ী ছিল। যেমন এখানে লেখা আছে বিসমার্ক কতটা দায়ী বা হিটলার কতটা দায়ী ছিলেন, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের জিজ্ঞাসা করবে। তাই প্রত্যেকেই বলবো যাদের সাবজেক্ট হিস্ট্রি ছিল অবশ্যই কিন্তু বিশ্বযুদ্ধগুলো থেকেও খুব ভালো করে তোমরা দেখে যাবে। পরের প্রশ্ন দেখো, ফরাসি বিপ্লব কেন হয়েছিল? ফরাসি বিপ্লব জিজ্ঞাসা করে, তার সঙ্গে বক্সারের যুদ্ধ, পলাশির যুদ্ধ, সমস্ত ইম্পর্টেন্ট ইভেন্ট। দেখো তোমাদেরকে খুব যে ডিটেলসে একদম 3 বছরের অনার্স পেপার পড়ে ঘেঁটে ফেলতে হবে তা কিন্তু নয়, তোমরা টাইপসগুলো দেখে বুঝতে পারছো। দেখো উল্লেখযোগ্য বিদ্রোহগুলো বা যুদ্ধগুলো থেকেই কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। বিপ্লবটা কি শুধু রয়্যালটির বিরুদ্ধে ছিল না অন্য কোনো কারণ ছিল? এটা ফরাসি বিপ্লবের সঙ্গে রিলেটেড অবশ্যই। যাদের তোমাদের সাবজেক্ট ছিল হিস্ট্রি, তো তোমরা জানো যে অ্যারিস্টোক্রেসি, বিউরোক্রেসি, ক্লার্জিম্যান এদের বিরুদ্ধেই কিন্তু এই বিপ্লবটা ছিল। ওকে, তারপরে দেখো পরের প্রশ্ন, ফিউডালিজম সম্পর্কে কি জানেন? অবশ্যই তোমরা দেখে যাবে। দেবনাম প্রিয় প্রিয়দর্শী রাজা, দেবনাম প্রিয় প্রিয়দর্শী, তোমরা জানো এই দুটোই ছদ্মনাম। তো এই দুটো ছদ্মনাম কার ছিল, এই দুটোর মধ্যে তফাৎ কি অবশ্যই জেনে নেবে। তোমরা জানো এটা কি অশোকের ছদ্মনাম ছিল, তাই তো? তো প্রত্যেককেই বলবো অশোকের যে আরও ছদ্মনাম, বিভিন্ন যে উল্লেখযোগ্য যারা সম্রাট ছিলেন সেই সম্রাটদের ছদ্মনামগুলো কিন্তু তোমরা অবশ্যই পড়ে যাবে। অশোকের শিলালিপি কোন ভাষাতে লেখা অবশ্যই পড়বে।
তারপরে দেখো দুটো হরফের মধ্যে তফাৎ কি, তো এটা হচ্ছে তোমাদের অশোকের শিলালিপি সম্পর্কিত এই প্রশ্ন, আমি রিলেটেড কোয়েশ্চেনগুলোও এখানে দিয়ে দিয়েছি তোমাদের। পরের প্রশ্ন, ইতিহাসের কোন পার্টটা পড়তে বেশি ভালো লাগে? আধুনিক পার্টে কি কি আছে? সময়কাল, অবশ্যই তোমরা যখন প্রাচীন যুগ বলো, মধ্যযুগ বলো, যে কোনো যুগই পড়ো, আধুনিক যুগ পড়ো, প্রত্যেকটা যুগের সময়কাল পড়বে অবশ্যই, ঠিক আছে। তারপরে দেখো ভারতের জাতীয় কংগ্রেস কার উদ্যোগে গঠিত হয়েছিল? ভারতের রাজনীতিতে গান্ধীজির অবদান কি? অবশ্যই এই প্রশ্নও কিন্তু তোমাদের জিজ্ঞাসা করতে পারে যে রাজনীতিতে গান্ধীজির অবদান কি ছিল। গান্ধীজি থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসবে, ঠিক আছে। জাতীয় কংগ্রেস থেকে শুরু করে নরমপন্থী চরমপন্থী আন্দোলন, ডান্ডি অভিযান, আইন অমান্য আন্দোলন, বিভিন্ন প্রশ্ন গান্ধীজি রিলেটেড। কিন্তু আধুনিক যুগটা তোমরা পুরোটাই যেন গান্ধীজিকে বেস করেই পুরোটা, তো অবশ্যই গান্ধীজির সম্পর্কে কিন্তু খুব ভালো ভালো ইনফরমেশন তোমরা রেডি করে রাখবে। গান্ধীজি কি কি কাজ করেছিলেন যেমনটা তোমাদের বললাম, ওনার কার্যাবলী থেকেও কিন্তু প্রশ্ন প্রায়শই জিজ্ঞাসা করে। দেখো পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক কেমন ধরনের লোক ছিলেন? রাজিয়া সুলতানা কবে মসনদে বসেন? কেমন ধরনের শাসক ছিলেন? ঠিক আছে, রাজিয়া সুলতানা তোমরা জানো মহিলা শাসক হিসেবে প্রথম ছিলেন রাজিয়া সুলতানা, তো তিনি কেমন ছিলেন? ইতিহাস পড়তে কেমন লাগে? অবশ্যই এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করবে, তোমাদের হিস্ট্রি সাবজেক্ট জিজ্ঞাসা করতে পারে, বা বাচ্চাদের কেন ইতিহাস পড়ানো দরকার, এই প্রশ্নটা আগেই তোমাদের আমি বলে দিয়েছি। তাজমহলের শিল্পী কে ছিলেন? অশোকের শিলালিপি কোন স্ক্রিপ্টে লেখা হয়েছে? একটু আগেই তোমাদের বললাম অশোকের শিলালিপির কথা বা ওনার ছদ্মনামের কথা। অশোকের কতগুলি শিলালিপি আছে, কোথা থেকে তা উদ্ধার করা হয়েছে? অশোকের শিলালিপির বিষয়বস্তু, দিল্লিতে যে অশোক স্তম্ভ আছে তার মাথায় কিসের ছবি খোদিত আছে বলতে পারবে? দেখো কতটা ডিপ থেকে, দেখো তোমাদের মনে হবে হয়তো খুব ডিপ থেকে প্রশ্ন আছে, ব্যাপারটা সেটা নয়। দেখো অশোকের সম্পর্কে যখন প্রশ্নটা আসছে তো তার রিলেটেড আমাদের কিন্তু সমস্তটা জানতে হবে। আমি তোমাদেরকে বারবার বলছি খুব বেশি ডিটেলসে যাওয়ার দরকার নেই, খুব বেশি ডিপে যাওয়ার দরকার নেই। তোমাদের উল্লেখযোগ্য সম্রাট, উল্লেখযোগ্য ঘটনা, এগুলো থেকেই কিন্তু বারে বারে প্রশ্ন জিজ্ঞাসা করে। তবে যেটুকু জানবে সেটা যেন ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার হয়, ওকে। দেখো পরের প্রশ্ন, ইতিহাসে কি কি সিলেবাস আছে, মানে তিনটি যুগে তোমাদের সিলেবাস জানতে পারে, বা অনার্সে কি কি পড়েছো জানতে পারে। জাতীয় শিক্ষা আন্দোলন সম্পর্কে তুমি কি জানো? বুড়িবালামের যুদ্ধ কবে হয়েছিল? বুড়িবালাম জায়গাটি বর্তমানে কোথায় অবস্থিত? দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য কোন দেশটি দায়ী বলে আপনার মনে হয়, কেন, তা একটু ব্যাখ্যা করুন। একটু আগেই তোমাদের এই বিশ্বযুদ্ধগুলো নিয়ে প্রশ্ন আমি বলেছি। প্রথম বিশ্বযুদ্ধ ঘটার পিছনে কোন কোন পরিস্থিতিগুলি দায়ী ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটার পিছনে হিটলার কতটা দায়ী ছিলেন একটু আগেই বললাম। তারপরে বিসমার্ক কতটা দায়ী ছিলেন?
পরের প্রশ্ন দেখো কি বলেছে, বাংলার পাল রাজার রাজত্ব কোন সময় ছিল? তোমার ইতিহাস অপশনাল আছে, সেই মতানুসারে ভারতের ইতিহাসে যে কোনো যুদ্ধের কোন যুদ্ধের প্রাথমিক গুরুত্ব বেশি? তো ইতিহাস তো তোমার অপশনাল আছে, সেই মতানুসারে ভারতের ইতিহাসে কোন যুদ্ধের প্রাথমিক গুরুত্ব বেশি, এরকম প্রশ্নও তোমাদের জিজ্ঞাসা করতে পারে। সিপাহী মিউটিনি, বারবার বলছি তোমাদের সিপাহী বিদ্রোহ, মহাবিদ্রোহ থেকে কিন্তু প্রশ্ন বারে বার জিজ্ঞাসা করে। প্রথম স্বাধীনতা যুদ্ধ কেন বলা হয়, দেশীয় রাজারা কেন মঙ্গল পাণ্ডেকে সমর্থন করেছিলেন? তার সঙ্গে নালন্দা ইউনিভার্সিটি, তোমরা জানো বর্তমানে নালন্দা ইউনিভার্সিটি ডেভেলপমেন্ট হয়েছে, তো নালন্দা ইউনিভার্সিটি ডেভেলপমেন্ট সম্পর্কেও কিন্তু প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করতে পারে। আমাদের প্রাচীন ইতিহাস কেন লিখিত ইতিহাস নয়, মানে প্রাচীন ইতিহাস তোমরা জানো লেখা হয়নি, তো এটাকে কেন লিখিত ইতিহাস লেখা হয়নি সেই সম্পর্কেই প্রশ্ন জিজ্ঞাসা করছে। পরের প্রশ্ন দেখো, তাহলে কিভাবে আমরা জানতে পারি প্রাচীন ইতিহাসের কথা? ঠিক আছে, দেখো কিভাবে আমরা জানতে পারি প্রাচীন ইতিহাসের কথা, এরকম প্রশ্নও জিজ্ঞাসা করে। লিপি বা লিপি শিল্প থেকে আমরা কি জানতে পারি, লিপি কারা আবিষ্কার করেন, লিপি কারা লিখেছিলেন, কতগুলি লিপির নাম বলো। ষোড়শ মহাজনপদ, বারে বারে কিন্তু ষোড়শ মহাজনপদ থেকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। দুটি প্রজাতান্ত্রিক মহাজনপদের নাম করো, দক্ষিণ ভারতের একটি মহাজনপদের নাম করো। তো দেখো ষোড়শ মহাজনপদ থেকে কিন্তু গতবারেও প্রশ্ন জিজ্ঞাসা করেছে, তাই প্রত্যেককেই বলবো ষোড়শ মহাজনপদ কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক। লোধি বংশ থেকে পিছনের দিকে কি কি বংশ আছে, মৌর্য বংশের পতনের কারণ কি এক কথায় বলো, কয়েকজন ভারতীয় ইতিহাস ঐতিহাসিক সম্রাটের নাম বলুন, তোমার মতে ভারতের ইতিহাসে সবথেকে গুরুত্বপূর্ণ যুদ্ধ কি, গুপ্ত যুগকে কেন সুবর্ণ যুগ বলা হয়, গুপ্ত যুগের কয়েকটি বিখ্যাত সম্রাট, কয়েকজন বিখ্যাত সম্রাট, মৌর্যদেরকে কেন মৌর্য বলা হয়, কি কারণে নামকরণ করা হলো মৌর্য, মৌর্য যুগের কয়েকটি শিল্পকলা। তারপরে দেখো এ যুগের সময়সীমা, কয়েকজন ঐতিহাসিকের নাম বলো, মানে এখানে মৌর্য যুগের কথা বলা হচ্ছে। 1857 সালের মহাবিদ্রোহ কি সত্যই মহাবিদ্রোহ ছিল? এর আগে কি কোনো বিদ্রোহ ঘটেনি? সিন্ধু সভ্যতার নাম শুনেছেন? এমন নাম কেন হয়েছে? দেখো যেই একটা বিদ্রোহের কথা বলছে বা কোনো রাজার কথা বলছে তার রিলেটেড কিন্তু কোয়েশ্চেন করা হচ্ছে। সিন্ধু সভ্যতার ধ্বংসের কারণগুলি বলুন। সিন্ধু সভ্যতার সময়কালটি সম্পর্কে কি আপনার কোনো ধারণা আছে? সিন্ধু সভ্যতা কি ভারতে, সিন্ধু সভ্যতার ভারতের কতটা অস্তিত্ব ছিল আর কি, বা ভারতে কি কি দেখতে পাই আমরা সে সম্পর্কে কিছু বলতে বলেছে। দেখো মোটামুটিভাবে দেখো তোমরা বলবে যে এগুলো করলেই কি হয়ে যাবে, দেখো এগুলো করলে কখনোই হবে না। আমি তোমাদের টাইপসটা বললাম, ধরো প্রথম বিশ্বযুদ্ধ করবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ করবে, মহাবিদ্রোহ করবে, পলাশির যুদ্ধ করবে, বক্সারের যুদ্ধ করবে, উল্লেখযোগ্য যুদ্ধগুলো কিন্তু তোমরা করবে। তার সঙ্গে উল্লেখযোগ্য রাজা গান্ধীজি সম্পর্কে খুব ভালো করে পড়তে হবে। আধুনিক যুগটা কিন্তু খুব, মানে প্রাচীন যুগ মধ্যযুগের তুলনায় তোমরা আধুনিক যুগটা কিন্তু খুব বেশি ফোকাস করবে, ঠিক আছে। তো মোটামুটিভাবে হিস্ট্রি থেকে এই টাইপসের প্রশ্নগুলো তোমরা করে যাও, আশা করি যাদের সাবজেক্ট হিস্ট্রি তাদের আর কোনো প্রবলেম হবে না।
ওকে, আর পিডিএফটা আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে একটু পরে দিয়ে দিচ্ছি, তোমরা পিডিএফটা টেলিগ্রাম চ্যানেল থেকে কালেক্ট করে নিতে পারো। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.